Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part one fifty four নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, রবার্ট ক্লাইভের পুরো নাম কি? তো রবার্ট ক্লাইভের পুরো নাম হচ্ছে Clive Robert Clive. Next number two, Warren হেস্টিংসের পুরো নাম কি? তো ওয়ারেন হেস্টিংসের পুরো নাম হচ্ছে Hastings Warren Hastings. Next number three, Lord William বেন্টিংকের পুরো নাম কি? তো লর্ড উইলিয়াম বেন্টিংকের পুরো নাম হচ্ছে Bentinck Lord William Bentinck. Next number four, Lord ক্যানিংয়ের পুরো নাম কি? তো লর্ড ক্যানিংয়ের পুরো নাম হচ্ছে Canning Lord Canning. Next number five, Lord মাউন্টব্যাটেনের পুরো নাম কি? তো লর্ড মাউন্টব্যাটেনের পুরো নাম হচ্ছে Mountbatten Lord Mountbatten. Next number six, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট নাম্বার সেভেন, জয় হিন্দ দিল্লি চলো, তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দিব কে বলেছেন? তো এই যে কথাগুলো, জয় হিন্দ দিল্লি চলো, তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, এই কথাগুলো বলেছিল Subhash Chandra Basu. Next number eight, Bharat ভারতীয়দের জন্য কে বলেছেন? তো ভারত ভারতীয়দের জন্য এই কথাটা বলেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট নাম্বার নাইন, ভারত ছাড়ো এবং করেঙ্গে ইয়া মরেঙ্গে এই কথা দুটি কে বলেছেন? তো ভারত ছাড়ো করেঙ্গে ইয়া মরেঙ্গে এই কথা দুটি বলেছিলেন Mahatma Gandhi. Next number ten, Vande Mataram কে রচনা করেছেন? তো বন্দে মাতরম রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট নাম্বার ইলেভেন, আরাম হারাম হ্যায় কে বলেছেন? তো আরাম হারাম হ্যায় এটি বলেছেন জওহরলাল নেহেরু। নেক্সট নাম্বার টুয়েলভ, সত্যমেব জয়তে কে বলেছেন? তো সত্যমেব জয়তে কথাটি বলেছেন মদনমোহন মালব্য। নেক্সট নাম্বার থার্টিন, গরিবি হাটাও কে বলেছেন? তো গরিবি হাটাও কথাটি বলেছেন Indira Gandhi. Next number fourteen, জয় জওয়ান জয় কিষান কে বলেছেন? তো জয় জওয়ান জয় কিষান কথাটি বলেছেন লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট নাম্বার ফিফটিন, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছেন? তো স্বরাজ আমার জন্মগত অধিকার এই কথাটি বলেছেন Bal Gangadhar Tilak. Next number sixteen, Jana Gana Mana অধিনায়ক জয় হে কে রচনা করেছেন? তো জনগণমন অধিনায়ক জয় হে এটি রচনা করেছেন Rabindranath Thakur. Next number seventeen, সারে জাহাঁ সে আচ্ছা কে রচনা করেছেন? তো সারে জাহাঁ সে আচ্ছা এই গানটি রচনা করেছেন মোহাম্মদ ইকবাল। নেক্সট নাম্বার এইটিন, আংরেজ পেট মে লাত মারতে হ্যাঁ কে বলেছেন? তো আংরেজ পেট মে লাত মারতে হ্যাঁ কথাটি বলেছেন দাদাভাই নৌরোজি। নেক্সট নাম্বার নাইনটিন, মেরা ভারত মহান হ্যায় কে বলেছেন? তো মেরা ভারত মহান হ্যায় কথাটা বলেছেন রাজীব গান্ধী। নেক্সট নাম্বার টোয়েন্টি, জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান কে বলেছেন? তো এই যে জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান এই কথাটা বলেছেন Atal Bihari Vajpayee. Next number twenty one, সাম্রাজ্যবাদ কা নাশ হো কে বলেছেন? তো সাম্রাজ্যবাদ কা নাশ হো এই কথাটা বলেছেন ভগৎ সিং।
Next number twenty two, Inquilab জিন্দাবাদ কে বলেছেন? তো ইনকলাব জিন্দাবাদ বলেছেন Bhagat Singh. Next number twenty three, Simon go back কে বলেছেন? তো সাইমন গো ব্যাক কথাটা বলেছেন Lala Lajpat Rai. Next number twenty four, মারো ফিরঙ্গি কো কে বলেছেন? তো মারো ফিরঙ্গি কো কথাটা বলেছেন Mangal Pandey. Next number twenty five, Nehru একজন দেশপ্রেমিক যেখানে জিন্না একজন রাজনীতিবিদ কে বলেছেন? তো নেহেরু একজন দেশপ্রেমিক যেখানে জিন্না একজন রাজনীতিবিদ কথাটা বলেছেন Mohammad Iqbal. Next number twenty six, পূর্ণ স্বরাজ কে ঘোষণা করেছিলেন? তো পূর্ণ স্বরাজ ঘোষণা করেছিলেন Jawaharlal Nehru. Next number twenty seven, Gandhiji একজন অর্ধনগ্ন ফকির কে বলেছেন? তো গান্ধীজি একজন অর্ধনগ্ন ফকির কথাটা বলেছেন Winston Churchill. Next number twenty eight, তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো কে বলেছেন? তো তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো কথাটা বলেছিলেন Lala Lajpat Rai. Next number twenty nine, সম্পূর্ণ ক্রান্তি কে বলেছেন? তো সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটা করেছেন জয়প্রকাশ নারায়ণ। নেক্সট নাম্বার থার্টি, দেশ বাঁচাও দেশ বানাও কে বলেছেন? তো দেশ বাঁচাও দেশ বানাও কথাটা বলেছেন P V Narasimha Rao. Next number thirty one, Kashmir চলো কে বলেছেন? তো কাশ্মীর চলো এই কথাটা বলেছেন Murli Manohar Joshi. Next number thirty two, কাম অধিক বাতে কম কে বলেছেন? তো কাম অধিক বাতে কম বলেছেন Sanjay Gandhi. Next number thirty three, ভারতের জাতীয় পতাকা কবে অনুমোদন পায়? তো ভারতের জাতীয় পতাকা অনুমোদন পায় উনিশশো সাতচল্লিশ সালের বাইশে July. Next number thirty four, জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তো জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে three is to two. Next number thirty five, জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? তো জাতীয় পতাকার গেরুয়া রং হচ্ছে সাহস ও ত্যাগের প্রতীক। নেক্সট নাম্বার থার্টি সিক্স, জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? তো জাতীয় পতাকার সাদা রং হচ্ছে সত্য ও শান্তির প্রতীক। নেক্সট নাম্বার থার্টি সেভেন, জাতীয় পতাকার সবুজ রং কিসের প্রতীক? তো জাতীয় পতাকার সবুজ রং হচ্ছে জীবন, প্রাচুর্য ও উন্নতির প্রতীক। নেক্সট নাম্বার থার্টি এইট, সত্যমেব জয়তে উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? তো সত্যমেব জয়তে উক্তিটি নেওয়া হয়েছে মুন্ডক উপনিষদ থেকে। নেক্সট নাম্বার থার্টি নাইন, ভারতের জাতীয় প্রতীক কী? তো ভারতের জাতীয় প্রতীক হচ্ছে সারনাথে অবস্থিত অশোক স্তম্ভ। নেক্সট নাম্বার ফর্টি, ভারতের জাতীয় প্রতীক কবে গৃহীত হয়? তো ভারতের জাতীয় প্রতীক গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। নেক্সট নাম্বার ফর্টি ওয়ান, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? তো ভারতের জাতীয় সঙ্গীত রচনা করেছেন Rabindranath Thakur. Next number forty two, জাতীয় সঙ্গীত গাইতে কত সেকেন্ড সময় লাগে? তো জাতীয় সঙ্গীত গাইতে সময় লাগে বাহান্ন second. Next number forty three, Vande Mataram কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো বন্দে মাতরম নেওয়া হয়েছে আনন্দমঠ গ্রন্থ থেকে।
নেক্সট নাম্বার ফর্টি ফোর, ভারতের জাতীয় ক্যালেন্ডার কোন ক্যালেন্ডারের ওপর ভিত্তি করে তৈরি? তো ভারতের জাতীয় ক্যালেন্ডার শকাব্দ ক্যালেন্ডারের ওপর ভিত্তি করে তৈরি। নেক্সট নাম্বার ফর্টি ফাইভ, ভারতের জাতীয় পশু কোনটি? তো ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ, যেটা উনিশশো বাহাত্তর সালে মর্যাদা পায় বাঘ জাতীয় পশু হিসেবে। নেক্সট নাম্বার ফর্টি সিক্স, ভারতের জাতীয় পাখি কি? তো ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর এবং উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইনের মাধ্যমে ময়ূর শিকার নিষিদ্ধ করা হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। নেক্সট নাম্বার ফর্টি সেভেন, ভারতের জাতীয় ফুল কোনটি? তো ভারতের জাতীয় ফুল হচ্ছে কোমল বা পদ্ম। নেক্সট নাম্বার ফর্টি এইট, ভারতের জাতীয় গাছ কোনটি? তো ভারতের জাতীয় গাছ হচ্ছে বট গাছ। নেক্সট নাম্বার ফর্টি নাইন, বর্তমানে ভারতের সংবিধানে স্বীকৃত ভাষার সংখ্যা কত? তো বর্তমানে ভারতের সংবিধানে স্বীকৃত ভাষার সংখ্যা হচ্ছে বাইশটি। তো এই ছিল ঊনপঞ্চাশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP plus KP special GK part one fifty four নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।